নাবালিকা বিবাহ নিয়ে এত সচেতনতা, এত প্রশাসনিক পদক্ষেপের পরও কোনোভাবে মানুষ যেন আজ সচেতন হচ্ছে না, তারই এক বাস্তব রূপ আবারও কিন্তু ধরা পড়েছে, যেখানে 15 বছরের এক বিবাহিতা নাবালিকাকে উদ্ধার করেছে। জানা গেছে 15 বছরের বিবাহিতা নাবালিকা উদ্ধার হয়েছে বিলোনিয়া থানাধীন মনুরমুখ জয়নগর এলাকা থেকে। এবং এই বিষয়ে বিলোনিয়া মহকুমা প্রশাসনের ডিসিএম সঞ্চয় শীল জানান যে গোপন খবরের ভিত্তিতে এই মনুরমুখ জয়নগর এলাকা থেকে জনৈক এক যুবকের বাড়িতে হানা দিয়ে সেই ঘটনার সত্যতা খুঁজে পায় এবং 15 বছরের ওই নাবালিকাকে উদ্ধার করা হয়। তিনি জানান এই নাবালিকার বাড়ি আগরতলায় এবং তিনি আরো জানান যে একটি সেন্টারে এই নাবালিকাটিকে কাউন্সিলিং করানোর জন্য নিয়ে আসা হয়েছে। পরবর্তী সময়ে যেহেতু তার বিবাহের বয়স হয়নি, তাই তার অভিভাবকদের হাতে তাকে তুলে দেওয়া হবে। বিলোনিয়াতে মহকুমা প্রশাসন এবং চাইল্ডলাইন কর্তৃপক্ষ প্রতিনিয়ত এই অভিযান জারি রেখেছে। বিস্তারিত কি রয়েছে শুনুন।
আমি ডিসিএম বিলোনিয়া। আমাদের কাছে একটা রিলায়েবল সোর্স একটা খবর আছে যে একটা নাবালিকা মেয়ে, তার বাড়ি, আপনার কাছে খবর ছিল আগরতলা, এখন জানতে পারলাম মেয়েটার বাড়ি চম্পকনগর। তো একটা মেয়ে, তার বয়স আনুমানিক 15 হবে, তাকে ওই মনুরমুখ জয়নগর নিবাসী একজনের একটা ছেলে নিয়ে এসেছিল। তা অ্যাকর্ডিংলি আমরা সেই অনুযায়ী আমরা ওই বাড়িতে যাই। আমাদের সঙ্গে চাইল্ড হেল্পলাইন ছিল বিলোনিয়া, এবং বিলোনিয়া ওমেন পিএস থেকেও আমাদের সঙ্গে ছিল, অ্যাকম্পানি করেছে। তো আমরা ওই বাড়িতে গিয়ে যথাযথ তার খবরের সত্যতা আমরা পাই, সত্যতা ছিল। তো পরবর্তী সময়ে আমরা ওকে তুলে নিয়ে আসি, আমরা ওকে ওয়ান স্টপ সেন্টারে হ্যান্ড ওভার করলাম ডিটেলস কাউন্সিলিং এর জন্য। এখন ও এখান থেকে ওর মা, ওর গার্ডিয়ানের সঙ্গে ওর সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ওর বাবা নেই, তাই ওর মা হোক বা অন্য গার্ডিয়ান হোক, গার্ডিয়ানের সঙ্গে যোগাযোগ করে এখন আমরা কথা বলবো। কারণ মেয়ের বয়স যেহেতু 15 হয়নি, আমরা এখন বিয়ে হবে না, বিয়ের বয়স।
ছেলের নামটা স্যার?
ছেলের নামটা মিস্টার XYZ, আমি নামটা বলবো না, মিস্টার XYZ of মনুরমুখ জয়নগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেয়ের নাম আমি বলবো না এখানে।
আচ্ছা।
আমি একটা মেসেজ দিতে চাই বিলোনিয়াবাসীর কাছে যে নাবালিকা মেয়ের বিয়ে যেন না হোক, তার জন্য আমরা মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন, চাইল্ড হেল্পলাইন সর্বদা আমরা ব্যস্ত থাকি, সবসময় আমরা এটা নিয়ে কাজ করি। আমাদের কাছে খবর আসা মাত্র, এটা রাত্র হোক দিন হোক, আমরা কোনো পরোয়া করি না, আমরা সবসময় যাই আর প্রত্যেকটা কেস আমরা হ্যান্ডেল করি এবং আমরা যথাযথ ব্যবস্থা আমাদের তরফ থেকে যা যা নেওয়ার আমরা নিই।
স্যার, মেয়েটার বিয়ে কতদিন আগে হয়েছিল এটা জানা?
এটা এখন তো সঠিক আমাদের কাছে কিছু বলেনি।
হুম।
আর যে বাড়ি থেকে আমি এনেছিলাম ওই বাড়ির মহিলা আমাকে বলছিল যে আমাদের এখনো বিয়ে হয়নি, কিন্তু মেয়েটার হাতে আমি শাখা লাগানো ছিল দেখেছি।
আচ্ছা,
তো আমি মেয়েটাকে তুলে এনেছি। তো মেয়েটাও সঠিক করে কোনো কিছু বলছে না। তো আজকে এখানে কাউন্সেলিং হবে, এক দুদিন এখানে থাকবে, কাউন্সেলিং হবে, কাউন্সেলিং হলে ডিটেলস বেরিয়ে আসবে।
ঠিক আছে।
মহকুমা প্রশাসনের ডিসি এম সঞ্জয় শীল তিনি সকলের কাছে আবেদন রাখেন, যদি কারোর কাছে নাবালিকা বিবাহের খবর থাকে তাহলে সেটা হোক দিন কিংবা রাত, যে কোনো মুহূর্তে তারা প্রশাসনকে অবহিত করলে তাহলে প্রশাসন সেখানে ছুটে যাবে এবং এর জন্য মহকুমা প্রশাসন, বিশেষ করে চাইল্ড লাইন এবং পুলিশ কিন্তু সদা জাগ্রত রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।